এই প্রবাস টাইমকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এবং মাননীয় প্রধানমন্ত্রীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে বলতেছি যে আমিও ছিলাম প্রবাসী, উনি আমাকে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্ব দিয়েছেন, সেটাকে দায়িত্ব যাতে সঠিকভাবে পালন করতে পারি সেদিকে লক্ষ্য রেখেই কাজ করে যাচ্ছি। ইনশাল্লাহ দোয়া করবেন, প্রবাসীদের উন্নয়নের লক্ষ্যেই আমরা কাজ করব।
Services. I'm looking after the talent acquisition part of the H R department. At present, we have about eight hundred people. I can say basically eighty percent of them are above ten years.
كمان بيكون معنا كل المؤسسة البنغلاديشية في مصر هذه العلامة على
البنغلاديشية في مصر هذه على وحتى هو
علماء أيضا. ولكن
মানুষকে ধোঁকা দিয়ে নিয়ে এসেছে, জব দিবে, বেশি টাকা দিবে, কিন্তু এনে টাকা দিতেছে না। তাদের পক্ষ হয়ে আপনারা কাজ করবেন। বর্তমান এই দেশের সরকারের সাথে আপনারা কাজ করবেন, আমাদের এমবিসির সাথে কাজ করবেন। মানুষ আপনারা আরামে এসে থাকবেন, আপনার তো দেশের ভাই, সে রাস্তায় শুয়ে থাকবে, পার্কে শুয়ে থাকবে, ভুকা থাকবে, তাদের দিকে একটু নজর রাখবেন।
প্রবাসীদের বিনিয়োগের শতভাগ নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি লিমিটেড। এখানে বিনিয়োগ করে হালাল মুনাফা অর্জন করুন।